নমস্কার বন্ধুরা, গত রবিবারে সকালে জলখাবারের ভিডিওটা করে রেখেছিলাম, তো সময়ের অভাবে পোস্ট করা হয়নি। কড়াইতে আমি তেল দিয়েছি দেড় চামচ সাদা তেল, আর দিয়েছি হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ হিং। ফোড়নটা ভাজা হয়ে আসলে ছোট ছোট টুকরো করে রাখা আলু দিয়ে দিয়েছি। এবারে একটু নেড়ে চেড়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, আর দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার নেড়ে চেড়ে আমি এক নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। দুই তিন মিনিট ঢাকা দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। এতে আলুগুলো সিদ্ধও হয়ে যাবে আর ভাজাও হবে। এবারে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে হাই ফ্লেমে টকবক করে ফুটিয়ে নেব। গ্রেভিটা ঘন হয়ে আসলে আমি এখানে চিনি দিয়ে দিয়েছি টক মিষ্টি ব্যালেন্সের জন্য। হাফ চামচ করে দুবার আমি এক চামচ চিনি দিয়েছি। লুচির তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার একটু ফুটিয়ে নিয়ে কুচনো ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তরকারি কমপ্লিট করে এদিকে আমি ময়দা মেখে রেখেছিলাম ময়াম দিয়ে, এবং লুচি বেলেও রেখেছি। এদিকে একটি কড়াই চাপিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল দিয়েছি। আর তেল গরম হয়ে আসলে লুচিগুলো একে একে ভেজে নেব। এপিট ওপিট উল্টে লালচে ভাব করে লুচিগুলো সবই আমি একইভাবে ভেজে নেব। কর্তামশাইয়ের আবদারেই জলখাবারে সেদিন আমি লুচি করেছিলাম। তা ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, সেই কারণেই একটু ভিডিওটা করে রেখেছিলাম। সবগুলোই ভেজে নেব একইভাবে। লো ফ্লেমে হালকা আছে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, কমপ্লিট আমার জলখাবার। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আবার আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। নমস্কার।